রথের জন্য একসাথে jagannath, সুভদ্রা, বলরাম তো কিনেছেন, বাড়িতে পুজোর নিয়ম জানেন? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদেরকে জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে রথযাত্রা কবে পড়েছে, কখনই বা শুভ সময়, আর বাড়িতে কিভাবে খুব সহজ উপায়ে আপনারা রথযাত্রার পুজো করবেন। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। অনেকের বাড়িতেই জগন্নাথের মূর্তি বা ছবি পুজোর আসনে থাকে, তাই রোজকার পুজোর পাশাপাশি এই দিন বিশেষ রীতিতে জগন্নাথের পুজো করা উচিত। রথের দিন রথ ও jagannath, সুভদ্রা, বলরাম একসঙ্গে কেনার নিয়ম রয়েছে। রয়েছে বিশেষ কিছু রীতিনীতি। প্রথমে একটি মঞ্চে বা বেদিতে জগন্নাথ দেবকে পুজো করা হয়। এমন বেদি কিনুন, রাখুন যে ঘরের যে কোনো কোণ থেকে তিন দেবদেবীকে দেখতে পাওয়া যায়। বাড়ির বসার ঘরে পুজোর আয়োজন করতে পারেন। জগন্নাথ দেবের পুজোর আয়োজন খুব সহজ। গঙ্গাজল সহ একটি ঘট, ঘি, প্রদীপ, ধূপ, গোলাপ জল মিশিয়ে একটি শঙ্খ, রুমালের মতো কাপড়, জবা ফুল ছাড়াও অন্য সুগন্ধি ফুল, ময়ূরের পেখম, চামর, ঘণ্টা। পুজোর আগে প্রভু জগন্নাথকে স্নান করিয়ে ঘণ্টা বাজিয়ে ভালো করে শুকিয়ে নিন। এবার ধূপ জ্বালিয়ে সাতবার আরতি করুন। বলরাম সুভদ্রাকেও একইভাবে প্রস্তুত করুন। ঘরের মধ্যে প্রচুর ধূপ জ্বালিয়ে রাখলে জগন্নাথ দেব খুব খুশি হন, কারণ সুগন্ধি জগন্নাথ দেবের খুব প্রিয়। এরপর ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে নিবেদন করুন। প্রদীপ দিয়ে আরতি করার সময় জগন্নাথ দেবের মাথার থেকে পা পর্যন্ত ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করুন। মাঝে পেটের কাছে ঘুরিয়ে আরতি করুন। প্রথম তিনবার, তারপর সাতবার ঘুরিয়ে আরতি করুন। মাথায় রাখবেন, যে কোনো দেবীকে আরতি করার সময় সর্বদা ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে করতে হবে। বলরাম, সবশেষে সুভদ্রা সুদর্শন চক্রের সঙ্গেও এইভাবে আরতি করতে পারেন। পুজো করার শেষ হলে আরতির থালাটি আগুনের স্পর্শে কপালে ও চোখে দিন। এরপর জল ভর্তি শঙ্খ নিয়ে দেবতার মাথার উপরে ও শরীরের চারপাশে সাতবার ঘুরিয়ে নিয়ে এবার ছোট পাত্রে শঙ্খ থেকে খানিকটা জল ঢেলে দিন। এই শঙ্খ দিয়েই জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন। মূর্তিগুলিকে স্নান করানোর পরে ছোট পাত্রে জমে থাকা পবিত্র জল নিজের ও পরিবারের সদস্যের উপর ছিটিয়ে দিন। জগন্নাথ দেবের গায়ে লেগে থাকা জল মোছানোর জন্য শুকনো কাপড় ব্যবহার করুন। নিয়ম মেনে জগন্নাথ দেবকে সাতবার মোছানো উচিত। ভগবান জগন্নাথকে ফুল অর্পণ করার জন্য প্রথমে ঘড়ির কাঁটার দিকে করে প্রায় সাতবার ঘুরিয়ে পুষ্পরতি করতে পারেন। বলরাম ও সুভদ্রাকেও একই নিয়মে পুষ্পরতি করতে হবে। যে ফুল দিয়ে আরতি করছেন সেই ফুল মূর্তিগুলির পায়ে রেখে দিন। এরপর চামর দিয়ে জগন্নাথ দেবের চারপাশে সাতবার উপর ও নিচে করে হাওয়া দিতে হবে। এরপর ময়ূরের পেখম দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া করতে পারেন। আরতি করার পর জগন্নাথ দেবের স্রোত পাঠ করা উচিত। পরিবারের সঙ্গে বসে কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন। এবছর রথযাত্রার শুভ সময় হল হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হবে ছাব্বিশে জুন দুপুর একটা পঁচিশ মিনিটে। অন্যদিকে এই তিথি সমাপ্ত হবে সাতাশে জুন বেলা এগারোটা উনিশ মিনিটে। এবছর সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার জগন্নাথ রথযাত্রা পালিত হবে। এবছর পুরীর রথযাত্রা শুরু হবে সাতাশে জুন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। নয় দিন ব্যাপী এই উৎসব শেষ হয় বাহুড়া যাত্রা প্রত্যাবর্তন শোভাযাত্রার মাধ্যমে। দেবতারা জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত তিন কিলোমিটার ভ্রমণ করেন। এবছর উল্টো রথযাত্রা কুড়ি আষাঢ় পাঁচই জুলাই শনিবার পড়েছে। উল্টো রথযাত্রার কোনো নির্দিষ্ট সময় হয় না, সেই দিন যে কোনো সময় রথ বার করা যেতে পারে। শাস্ত্র মতে রথযাত্রার পুণ্যতিথিতে যে কোনো শুভ কাজ শুরুর জন্য অত্যন্ত শুভ। রথ টানায় অংশগ্রহণ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এটি আধ্যাত্মিক পুণ্য এবং আশীর্বাদ নিয়ে আসে। রথযাত্রার পৌরাণিক কাহিনী, রথযাত্রার নানা কাহিনী নিয়ে আমি আগেও আমার চ্যানেলে ভিডিও পোস্ট করেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।